হাজার লোক চলে আসছে,
হাজার হাজার লোক।
এত পরিমাণ লোক এই জায়গায়। অনেকগুলো স্বর্ণ কুড়িয়ে পাইছে অনেকে, এখনো কুড়িয়ে পাচ্ছে, তাই হাজার হাজার লোক স্বর্ণ কুড়ানোর জন্য আসছে। দেখেন কি অবস্থা। ওই যে ওইটা একটা বাটা,
এটা হলো খালি স্বর্ণের ভাটা, স্বর্ণের ভাটা।
হ্যাঁ স্বর্ণের বাটা না
এটা হলো স্বর্ণের ভাটা, স্বর্ণের ভাটা।
ভাই? এই জায়গায় কেউ পাইছে তো নাকি?
হ্যাঁ পাইছে মানে
এই জন্য এত লোক না?
এই জন্য এত এত লোক। দুইটা তিনটা চারটা পাঁচটা করে পাইতাছে স্বর্ণের ভাটা।
যাই দুইজন দেখতেছে, হাজার হাজার মানুষ, মানুষের অভাব নাই। বাপ রে বাপ, এই সোনা ঘুরতেছে কোন পাহাড়ে?
আমার জীবনে আমি দেখিনি এরকম একটা ইতিহাস। ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল থানায় কাতিয়ারহাট ইটভাটা, এত পরিমাণ লোক স্বর্ণ খোটার জন্য আসছে, হাজার হাজার লোক, যা কোনো মাহফিলে এত লোক হয় না। অথচ রাস্তায় আসলাম, এখনো দেখলাম অসংখ্য লোক রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসছে এবং কোদাল, বসিলা, পাচন সব নিয়ে নিয়ে অনেক মহিলা, বয়স্ক লোক সবাই দেখি চলে আসছে রাস্তা দিয়ে। এত পরিমাণ লোক, অনেকে স্বর্ণ কুড়িয়ে পাচ্ছে। কিরে ভাই, এনে স্বর্ণ পাওয়া যায়?
ভাই স্বর্ণের এখানে একবার খনি, অভাব নাই স্বর্ণ, হাজার হাজার স্বর্ণ লোক।
এই জন্য কি এত লোকজন আসে না?
আরে ভাই হাজার হাজার লোক পাইছে এই জায়গা থেকে, দেখেন না কত লোক, কত দর্শক।
ও, আপনি কি পাইছেন দুই একটা?
ভাই আমি পাই নাই ভাই, আমি আজকে প্রথম আসছি ভাই, তাও খালি হাতে আসছি, দেখেন কেউ কোদাল টোদাল নিয়ে আইছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও,
একটু জুম করেন, এই ওটা জুম করেন।
হাজার হাজার লোক রাস্তায়, অসংখ্য লোক এখনো চলে আসতেই আছে, আসতেই আছে। দেখেন কিভাবে স্বর্ণ কুড়ায়, এই দেখেন। এ ভাইয়া দুই একটা পাইছেন?
ভাই ভিডিও ভিডিও কই না ভাই, এলা দেখিলে এলা দিবে এলা। আমার ভিডিও করা শেষ। ইয়াল্লা কমেন্ট করতেছে কেন? আই
ঠাকুরগাঁ জেলা রানীশংকৈল থানায় কাতিয়ারহাটে ইট ভাটায় অসংখ্য লোক স্বর্ণ কুড়ানোর জন্য।
ইয়াল্লা।
দেখেন ভাইয়ারা কিভাবে কোদাল দিয়ে তারা মাটি খুঁড়তেছে।
একজন কুপিয়ে দিচ্ছে এবং তিনজন হাতাইতেছে।
লাইটে দি।